আমার চাচার লেবু বাগান, আমার চাচা অনেক ভালো। চাচা ভালো আছো?
পালানি বাবু ওই যে যায়
আছি বাবা। আজকে না গরম বেশি। ট্রেন আছে কি বার?
এই একটা গেছি গা।
আচ্ছা, এরা কাজ করতেছে না, এরা তো পুজো হইতেছে সামনে দেখেছি।
হ্যাঁ জান গে কেন
না, আমি এই দিক থেকে গেছি। আপনি ভালো আছেন নি?
বালা বাবা বালা চিনছি বাবু চিনছি রে।
চিনচুন নি আমারে? আগে আমার ভাতিজা বেটা চাচা যাই মো সামনে বই মো ব্রিজটা আইনি কেন যাইবেন না নি?
কই দিবে বা কিরম গাছে রে বাবা আমার
এখানে কাজ করবা আইন। আচ্ছা, তে মুসাই কোন সময় আইবেন?
মশাই দিন মুই দিবা ই গরম মাঝে খালে তুলতে রে বাবা যাইতা গে বিড়ি বিড়ি মাইরা কিতা হতো চা খাইও আল্লাহ খাওয়াইলে খাই মানে সমস্যা আছে না খামা আমরা।
চা খাইলাম নে, কোনো সমস্যা না তা? ও আপনি কাজ করেন, সমস্যা নাই না?
হ্যাঁ
কই কেন কোনো সমস্যা না তা?
না কোন সমস্যা তোমার কাছে সমস্যা কোন বলি দিল তোমরা কোন কাজ বেটা
আচ্ছা, হ্যাঁ, ওইখানে ওই ব্রিজটা বই মজারাত বই
রোজ কেমনে?
সেমাত বই সেমাত, সমস্যা নেই। অনেক ভালো লাগতেছে। আমার চাচা প্রতিদিন ওই এরিয়াটা, এই ফুল লেবু বাগান এরিয়াটা চাচারই, অল এরিয়াটাই চাচার। অনেক অনেক বড় বাগান। ওরা আসলে এটা লিজে অল্প কিছু জায়গা আনে, আইনা বাকি জায়গাগুলা ট্রেনের দখল করে বসে থাকে। এই যে ট্রেনের রাস্তার পাশে লেবু বাগান। লোকের দাবি আমার ফেভারিট জায়গা। অল শ্রীমঙ্গল ঘোরার পরে আমি ওইখানে 10 মিনিট হলেও রেস্ট নিতে হয়। ওইখানে রেস্টের যে একটা মজা, ওইটা আসলে বলে বোঝানো যায় না। চতুর্দিকে পাখির কলাকাকলি শব্দ, ঠান্ডা বাতাস, পাহাড়, ট্রেনের ভিউ, ট্রেনের রাস্তা, লেবু বাগানের লোকজনের সাথে কথা বলা যায়। ওয়ান্ডারফুল মুহূর্ত গাড়ি। লেবু।
যাও তোমরা যাও, যাও।
না, এই এমনি হাই একটু কাঁটা আছে লাগবে, দেখ গাছ আছে ওই যে এই ইয়ালে দেখেলে ইয়ালে দেখ সাইড দেখলি আজ চারা বাড়ি আরো হামদে দেখলি।
এটা গরম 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 গরম, ধরি না গরম, এটা গরম ধরতো না হই, অনেক গরম,
হ্যাঁ দেখলি সেটা চারা বাড়ি দেখলি। হাই হাই ওইটাই ওই যা ওই যে পাশে। হ্যাঁ দুদিকে চারা বাড়ি দেখলি।
অনেক ভালো লাগতেছে। প্রচণ্ড গরম আজকে। এদিকে সাতগাঁও ওঠা যায়, এদিকে যাওয়া যায় মুসাই। আমি মুসাইয়ের দিকে যাব, একটু পরে যাব, একটু রেস্ট নিব। অনেক জায়গা হাইক করছি। ও ম্যান, ওয়ান্ডারফুল। অনেক জায়গা হাঁটার পরে এক জায়গায় বসছি, একটু রেস্ট করব। অনেক ভালো লাগতেছে। আজকে প্রচণ্ড গরম, আজকে গরম অনেক না, অনেক গরম।
ওরে বাবা,
তোমরা হঠাৎ থেকে হঠাৎ পর্যন্ত কাজ করো?
না 10টা থেকে
হ্যাঁ, রোজ কত? হ্যাঁ হ্যাঁ, 160। ও আচ্ছা আচ্ছা। সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত কাজ করবে। 160 টাকা রোজ, যেটা বাগানে রেডি দেওয়া হয়। আসলে বাগানের আশেপাশের যে স্পটগুলো, আশেপাশের যে লেবু বাগান, এই বাগানগুলা, আনারসের বাগান, লেবু বাগান, কাঁঠাল বাগান, এগুলো তো আসলে শ্রমিক যে নেওয়া হয়, এগুলো আসলে অল্প টাকা। এটা অল্প টাকায় এদেরকে কাজ করানো যায়। অনেক বড় বড় বাগান, প্রতিদিন অনেকগুলা লোক লাগে কাজের। যদি ওই ধরনের সস্তা না হয় তাহলে লেবু বাগানগুলা মালিকগুলো বিপদে পড়বে, তবে অনেকটা কম হয়ে যায়। বিউটিফুল। বাসা থেকে লেবু শরবত করে নিয়ে বেরিয়েছিলাম।
পিঁপড়া কামড় মারছে।